দূর থেকে দেখলে মনে হয় কোনো গোয়াল ঘর, কাছে যেতেই আসল রহস্যের উন্মোচন। না, এটা পশু রাখার কোনো ঘর নয়, এটা একটি শিশু শিক্ষা কেন্দ্র, অঙ্গনওয়াড়ি অর্থাৎ আইসিডিএস সেন্টার। ত্রিপল টাঙিয়ে অস্বাস্থ্যকর পরিবেশে চলছে। ছোট্ট ত্রিপলের ঝুপড়ির ভেতরে করা হয় রান্না। তার পাশেই দিদিমণি ছোট্ট ছোট্ট শিশুদের পড়াশোনা করান। বাইরে থেকে দেখলে বোঝার উপায় নেই এটা কোনো অঙ্গনওয়াড়ি কেন্দ্র হতে পারে। দীর্ঘদিন এভাবেই চলছে নামখানার ফ্রেজারগঞ্জ থানার পশ্চিম অমরাবতী এলাকার ১৩৬ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। স্থানীয় সূত্রে জানা যায়, গ্রামের একটি মন্দিরের পাশে গ্রামবাসীদের উদ্যোগে একটি অস্থায়ী ঘর বানানো হয়েছিল, কিন্তু আমফান ঝড়ে সেই ঘরটি ভেঙে যায়। তারপর থেকে বেশ কিছুদিন খোলা আকাশের নিচেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি চলছিল। গত প্রায় ৬ মাস আগে এলাকাবাসী উদ্যোগ নিয়ে ত্রিপল টাঙিয়ে একটি ঘর বানায়। বর্তমানে সেই ত্রিপল টাঙানো ঘরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি চলে। এই মুহূর্তে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মোট ৪০টি শিশু এবং বেশ কিছু গর্ভবতী মা এবং অসুস্থ মহিলারা রয়েছে। এলাকাবাসীর অভিযোগ, এই এলাকায় একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র বানিয়ে দেওয়ার জন্য বিভিন্ন দপ্তরে জানানো হয়েছিল, কিন্তু আজও পর্যন্ত কোনো সুরাহা হয়নি। যদিও বা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস জানিয়েছেন অতি সত্বর এই সমস্যার সমাধান করা হবে, কিন্তু এই প্রতিশ্রুতি দীর্ঘ ৬ বছর ধরে চলে আসছে। ভোট এলেই প্রতিশ্রুতি মেলে, আর ভোট চলে গেলেই প্রতিশ্রুতির কথা ভুলে যায়। এবার কি প্রতিশ্রুতি রক্ষা করবে সভাপতি, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। এখন অপেক্ষায় থাকতে হবে এলাকার মানুষকে।
এই স্কুলটা 2007 সাল থেকে প্রথমে লোকের বাড়ি হতো, তারপরে মন্দির দেওয়া হলো। মন্দিরে কিছুদিন হওয়ার পরে ডিম সিদ্ধ করতে পারতাম না, বাইরে সিদ্ধ করতাম। তারপরে দিদিমণি এবং পাড়ার মায়েরা বাবারা এসে কিছু মন্দিরের পাশে একটা টং মতন করে দিয়েছিল, সেটা কিছুদিন করার পরে সেটা দুবার দুবার ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে আবার করা হয়। তার করার পরে আবার যে মন্দির হয়েছে, মন্দির হওয়ার জন্য মন্দিরটার পাশে যে ছিল সেটা ভাঙা হয়ে গেছে। তারপরে এখন বর্তমানে এইটা এই অবস্থায় চলছে।
কাউকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, পঞ্চায়েতে জানা হয়েছে, গ্রামে জানানো হয়েছে, লিখিতভাবে জানানো হয়েছে।
তিরপল
এখানে একটা বিস্ফোরক অভিযোগ করছে এলাকার মানুষজন, যেটা মানুষের রান্না, বাচ্চাদের রান্না হয়, সেই রান্না বাচ্চারা না এলে ওই রান্নাটা বাচ্চাদেরকে বা 5 মিনিট লেট হলে বাচ্চাদেরকে দেওয়া হয় না, এটা আপনারা নিয়ে যান, এই বিষয়ে কি বলবেন?
না, আমরা 10টা 10-15 পর্যন্ত থাকি। যেদিনকে দেরি করে আসি, বৃষ্টি টিষ্টি হয়, দেরি হয়, 10:30 পর্যন্ত খাবার দেওয়া হয়, ডেকে ডেকেও দেওয়া হয়। এবার যদি না নিয়ে যায় সেগুলো কি করব?
এলাকার মানুষজন অভিযোগ করছে যে না খাবার দেওয়া হয় না, ওটা রান্নি কিংবা তার দিদিমণি যারা রয়েছে তাদের বাড়িতে চলে যায়। কি বলবেন?
তা লাস্টে কি করবো? 10:30 বাজে, সেই আমি সেগুলো কি করব? যে থাকে পাড়া বসবে ডেকে দিই, নাহলে নিয়ে চলে যাই।
আর খাবারের যে গুণমান একদম নিম্নমান দেখা যাচ্ছে, মানে বলছে মানুষ অভিযোগ করছে, চাল ডাল পোকা বলছে, কি বলবেন?
তা যখন যেরকম আসে সেরকম, কোনো সময় খারাপ আসে, কোনো সময় ভালো আসে, সেগুলো তো ধুয়ে রোদে দিই।
তিরপল খাটিয়ে কদিন হচ্ছে? তিরপল খাটিয়ে কদিন স্কুল হচ্ছে?
এইখানে 6 মাস একদম তিরপলই ছিল না, কয়েকদিন এমনি ফাঁকায় রান্না হয়েছে, তারপরে তিরপল চাপানো হয়েছে, সেই ছেঁড়া তিরপল টিরপল
তারপরে?
আপনার খাতা কলমে কতজন রান্না করেন বাচ্চাদের জন্য?
কিনেছে। সেটা তো দিদিমণি জানে।
তবু আপনি তো রান্না করেন, কতজনের রান্না হয়?
আমি 40 জনে বসে,
40 জনের রান্না হয়।
কতজন আসে পড়তে?
10-12 জনের।
40 জনকে প্রতিদিন খাবার দিয়ে দেওয়া হয় মায়েদেরকে?
হ্যাঁ হ্যাঁ, মা আছে, গর্ভবতী মা আছে, প্রসূতি মা আছে, আবার 3 বছর পর্যন্ত বাচ্চারা পায়, আবার 3 বছর হয়ে গেলে 6 বছর পর্যন্ত বাচ্চা আঙিনা স্কুলে এলে তখন পাবে।
তাহলে পাবে।
না, আমার নাম সোমা বিশ্বাস।
আপনার নাম?
কি করেন এই আইসিডিএস সেন্টারে যেটা?
কি কাজ করে?
আমি সহায়কের কাজ করি।
এ কোন জায়গা?
অমরাবতী ঠাকুরচাল।
যে ত্রিপল খাটিয়ে চলছে, কোনো বা নদীর পাড়ে চলছে, চল্লিশ জন্য রান্না, তারপরে যে বাচ্চারা পড়াশোনা করে যেখানে রান্না ওখানে পড়াশোনা, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমরা সম্প্রতি আপনারা দেখবেন নামখানা পঞ্চায়েত সমিতির তরফ থেকে 4টি আইসিডিএস এর আমরা নতুন টেন্ডারও করেছি। সেক্ষেত্রে বিভিন্ন আইসিডিএস সেন্টারগুলো আমরা খুঁজে দেখছি যে আমরা মানে একদম যেখানে হচ্ছে তাদের বিল্ডিং নেই কিংবা সেখানে পড়াশোনা করার জন্য যেটা পরিবেশ দরকার, মানে সেখানে রুম দরকার, সেখানে বিল্ডিং দরকার, সেই বিল্ডিংগুলো নেই। আমরা এমনই 4টি কিন্তু আইসিডিএস সেন্টারে যাদের জায়গাগুলো পাওয়া গেছে, যারা ডোনেট করেছে আইসিডিএস স্কুলকে, আমরা সেইগুলোকে টেন্ডার করিয়েছি এবং তার কাজ খুব দ্রুততার সঙ্গে সম্পন্ন হবে। আপনারা যে আইসিডিএস সেন্টারটা আপনারা কথা বলছেন 136 নম্বর আইসিডিএস, আমাদের যেটা অমরাবতী ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন রয়েছে, সেখানে অ্যাকচুয়ালি কেউ জায়গা দিতে রাজি হচ্ছে না এখনো পর্যন্ত। আমরা বিভিন্নভাবে তদন্ত করেছি এবং গ্রাম পঞ্চায়েতের প্রধানকেও জানানো হয়েছে, যদিও ওখানে সংশ্লিষ্ট জায়গা পাওয়া যায়, অবশ্যই অবশ্যই আমরা দ্রুততার সঙ্গে তার যে বিল্ডিং প্ল্যান করা, ডিপিআর তৈরি করা, আমরা খুব দ্রুততার সঙ্গে কমপ্লিট করবো।